Hello viewers, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, ভাপা পিঠা। শীতকাল মানে ভাপা পিঠা, পিঠাপুলির উৎসব, তাই আপনাদের সাথে শেয়ার করছি বাসায় কিভাবে এই ভাপা পিঠাটা তৈরি করতে পারি সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। যে এখানে আমি আতপ চাউলের গুঁড়া নিয়েছি পরিমাণ মতো। আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে এভাবে মেখে নিব চাউলের গুঁড়োটা। অল্প অল্প করে পানি দিব। পানি দিয়ে একটা ঝুরঝুরে করে গুঁড়োটা তৈরি করে নিব। যে একবারে পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন। এই যে হাত দিয়ে মুট করলে এরকম দলা বেঁধে যাবে, এরকম অবস্থায় কিন্তু গুঁড়োটা তৈরি করে নিতে হবে। এখন আমি এরকম একটি ডালা ডালার ভিতরে গুঁড়োটাকে একটু ভালোভাবে টেলে নিব। এই চাউলের গুঁড়োটা কিন্তু আপনারা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন কিভাবে বাসায় ব্লেন্ডারে এই চাউলের গুঁড়োটা খুব সহজে তৈরি করে নিতে পারি সেটা। এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে খেজুরের গুড় নিয়েছি। অবশ্যই খেজুরের গুড়টা নিলে পিঠাটা খেতে বেশি মজাদার হয়। এখন পিঠাটা তৈরি করে দেখাবো। এই যে সামান্য চাউলের গুঁড়া নিলাম, এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। যে খুব ভালোভাবে আমি হাত দিয়ে সেট করে নিচ্ছি। আবারও চাউলের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব উপর দিয়ে গুড়। এই যে খেজুরের গুড়টা নিলে পিঠাটা খেতে খুব বেশি সুন্দর হয়, মজাদার হয়, সুন্দর একটা ঘ্রাণ আসে। এই যে উপর দিয়ে আমি আবারও চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। চাউলের গুঁড়া দিয়ে আমি আবারও হাত দিয়ে সমান করে নিচ্ছি। খুব বেশি চাপা যাবে না, খুব আলতো হাতে এভাবে সমান করে দিতে হবে। এখন এই নেট দিয়ে আমি উপর দিয়ে ভালোভাবে কভার করে নিচ্ছি। আমি কিন্তু এই পিঠাটা রাইস কুকারে তৈরি করব। এই যে আমি পিঠাটা এভাবে বসিয়ে দিলাম।
এখন পিঠার সেই ছাঁচটা আমি হাত দিয়ে এভাবে আলতো হাতে উঠিয়ে নিব, খুব সাবধানে উঠাতে হবে। এই যে আমি উঠিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আমি কিন্তু রাইস কুকারে আগে থেকে পানি গরম করে নিয়েছি, তার উপরে ওই ঢাকনাটা দিয়ে পিঠাটা এভাবে তৈরি করে নিচ্ছি। আমার পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি পিঠাটা নামিয়ে নিচ্ছি। সার্ভ করে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কেমন হয়েছে। আসলে পিঠাটা কিন্তু দারুণ সফট হয়েছিল আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু ছিল। যেভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, আপনারা কিন্তু বাসায় এই রাইস কুকারে এভাবে পিঠা তৈরি করে নিতে পারেন। আমার পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আপনারা জানাতে পারেন। আপনাদের পছন্দের কোনো ভিডিও থাকলেও কমেন্টে লিখে জানাতে পারেন, আপনাদের জন্য তৈরি করে দিতে পারি। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।